আল্লাহু আকবার।
নবী সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মায়ের কাছে চলে যায়, ও জনম দুঃখী মা, মা গো নবীর কাছে কি চাইবো? মা বলে বাবা চাইতে যদি, যারা শুধু চেয়ারে বসে আছেন আপনারা তাকবীর দেন, নারে তাকবীর, আল্লাহ কবুল করে নেন আমার ভাইরা। তো দেখেন তাহলে সুবহানাল্লাহ আমরা বলবো, হাদিস পাক এসেছে সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আজিম, যে একবার বলবে আল্লাহ মিজানে দাঁড়িপাল্লাকে তার জন্য অর্ধেক করে দিবে। এই সবাই মিলে বলে না, অনেকে আবার চুপচাপ বসে আছে, বলছে হুজুর তুমি বলছো বলি সুবহানাল্লাহ বলতে হবে, এটা আমার জন্য বলছেন না আল্লাহর জন্য? আল্লাহর জন্য। তাহলে সবাই মিলে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বাড়ছে না কমছে? বাড়ছে, আরো ইনশাআল্লাহ বাড়বে। জেনে রেখে দেন নেক্সট, সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আজিম, বাকি থাকে আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বললে আল্লাহ বাকি অর্ধেকটাও পুরা করে দেয়। জোরে বলবে না? শুধু তাই নয়, আল্লাহ কিছু মালাইকা ফারিস্তাদের ডাক দিবে, এ আমার ফারিস্তারা যাও তো তোমরা, আমি আল্লাহ আমার আরশে আজিমকে চাগাবে যাও। আল্লাহর ফারিস্তারা আরশে আজিমকে চাগাতে যাবে, আরশে আজিমকে চাগাতে পারবে না, আল্লাহর কাছে চলে আসবে। আল্লাহ আরশে আজিম চাগাতে বলছেন, আমরা চাগাতে পারিনি। আল্লাহ বলবে যা তোরা আজকের দিনে যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জেকের কর। আল্লাহর ফারিস্তারা তাই জেকের করবে, কি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ফারিস্তাদের পাওয়ারকে আল্লাহ বাড়িয়ে দিবে, আরশে আজিমকে চাগিয়ে ফেলবে। এরপরে আল্লাহ আদম নবীকে সৃষ্টি করলেন। আদম নবী হাঁচি দিলেন, হাঁচি দিলে কি করতে হয়? আলহামদুলিল্লাহ। আদম নবী হাঁচি দিলেন, আলহামদুলিল্লাহ পাঠ করলেন। আল্লাহর ফারিস্তারা কলেমা মিলাচ্ছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। জোরে বলবে না? আল্লাহ এরপরে নূহ নবীকে ডাক দিলেন, নূহ নবী তোমার উম্মতরা কি আমি আল্লাহ আমাকে খুশি করতে চাই, তারা যেন পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। কি পড়বে? নূহ নবীর উম্মতেরা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ এরপরে ইব্রাহিম নবীকে ডাক দিলেন, খালিল যাও, তুমি তোমার সবথেকে প্রিয় জিনিসটাকে আমি আল্লাহ আমার রাস্তায় কুরবানি করো। এখন বলেন ইব্রাহিম নবী ইসমাইল নবীর কাছে চলে গেলেন। যাই ইব্রাহিম নবী ইসমাইল নবীকে নিয়ে চলে গেলেন, ছুরি চালায়। বলেন ইব্রাহিম নবী কি ইসমাইল নবীকে কুরবানি করেছিল? করেছিল?
ইব্রাহিম নবী ইসমাইল নবীকে কুরবানি করেছিল? হ্যাঁ না? না। আপনারা বলছেন না, আমি বলছি হ্যাঁ করেছিল। আসেন, ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস? জোরে বলেন, বুঝার জিনিস। বুঝলে আবু বাক্কার, না বুঝলে আবু জেহেল। বুঝলে কি? জোরে বলো, আবু বাক্কার, না বুঝলে আবু জেহেল। আমরা কার দলে থাকবো? আবু বাক্কারের দলে। কারা একবার হাত তুলে দেখান তো দেখি। না রে তাকবীর, হেই তাকবীর দিচ্ছে এরকম, আরো জোরে দেন, না রে তাকবীর, না রে তাকবীর। আলহামদুলিল্লাহ। তাহলে মেন জিনিস বুঝতে হবে, বুঝতে যদি পারি তবেই লাভ, তা না হলে সব বেকার। চলে গেলেন, বলছে যাই যে দেখি এরকম ভাবে এই যে হাত তুললাম, এটা দেখলো কে? আল্লাহ। আল্লাহ কার কখন কোন জিনিসটাকে কবুল করে নিবে কেউ বলতে পারবো? আমরা কেউ বলতে পারবো নি। চলে গেলেন হযরতে এরকম ভাবে আস্তে আস্তে করে এই যে হাত তুললাম, মুসা নবী আল্লাহকে একদিন জিজ্ঞেস করছে, আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনের সব থেকে নিকৃষ্ট ব্যক্তিকে। আল্লাহ বলছে, মুসা তুমি অমুক রাস্তায় দাঁড়াও, যে প্রথমে হেঁটে হেঁটে আসবে সে হবে দুনিয়ার জমিনের সব থেকে নেককার। মুসা নবী দেখে একটা বয়স্ক লোক বাচ্চা ছেলের হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। আমি বেশিরভাগ জায়গায় আলোচনা করে থাকি, দেখেন ভাইরা, আব্বারা, তরুণেরা, তো এরকম মুসা নবী বলছে, আল্লাহ এই লোকটা দুনিয়ার জমিনের সব থেকে নিকৃষ্ট, আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনের সব থেকে নেককার মানুষকে। আল্লাহ বলছে, মুসা তুই ওই রাস্তাতেই দাঁড়া, যে রিটার্ন ফিরে আসবে সে হবে নেককার। মুসা নবী তো কনফিউজ, আল্লাহ এটা কেমন করে সম্ভব? একই লোক যাওয়ার সময় ছিল গুনাহগার, আসবার সময় নেককার। মুসা নবী তো কনফিউজ, আল্লাহ এটা কেমন করে সম্ভব? মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, ওই বান্দাখানা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগে, আব্বা জান দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান সাত তবক আসমানের থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, আপনার গুনাহ থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহর রহমত খানা বড়। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথাকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটা জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
তাহলে ভাবেন আমার সোনার ভাইয়ের আব্বারা, তরুণেরা, এরকম ভাবে আমরা যদি হাত তুলেছি, এটা যদি আল্লাহ কবুল করে লাই, মাফ করতে পারে না? অবশ্যই পারেন। চলে গেলেন, যাই আস্তে আস্তে করে এরকম ভাবে জিবরাইল আমিন হযরতে ইব্রাহিম নবী ইসমাইল নবীকে নিয়ে চলে গেলেন। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, হযরত ইব্রাহিম নবী ইসমাইল নবীকে নিয়ে চলে গেলেন। গলায় ছুরি চালায়, ছুরি চলে না। এমন সময় ইব্রাহিম নবী বলে, ইসমাইল নবী বলে, আব্বা জান চক্ষুখানা বন্ধ করে দেন। চক্ষুখানা বন্ধ করে দিয়েছে, ছুরি চালিয়ে দিয়েছে, রক্ত বেরিয়ে পড়েছে। ইব্রাহিম জানে আমি আমার বাচ্চাকে জবা করে ফেলেছি, আমি আমার ইসমাইলের থেকে আমার আল্লাহকে বেশি ভালোবাসি, এ পরীক্ষা আমি জিতে গিয়েছি। চোখ খুলে দেখে ইসমাইল জবা হয়নি, দুম্বা জবা হয়েছে। ইব্রাহিম নবী খুশি হয়ে বললেন আল্লাহু আকবার। কি বললেন? জোরে বলে। আল্লাহর ফারিস্তারা আবার কলেমা মিলাচ্ছে, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ব্যাস এতটুকু এসে গেল। জিবরাইল আমিন আল্লাহ রসুলের দরবারে চলে গেলেন। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরত জিবরাইল আমিন এরকম ভাবে আল্লাহ নবীর কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। পূর্বেকার যুগের তামাম নবীদের মধ্যে এই ঘটনাখানা ঘটেছে। আল্লাহ নবী খুশি হয়ে বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আমার উম্মাত উম্মাতিরা যদি নিয়মিতভাবে এই দোয়াখানা পাঠ করতে থাকে, কাল কিয়ামতের ময়দানে এই দোয়াখানা আমার আল্লাহর কাছে সুপারিশই করে ওই সমস্ত ব্যক্তিগুলোকে জান্নাতি করে নিয়ে যাবে। যাও তাহলে কাজে কাজে আপনাকে আমাকে ভাবা লাগবে। আমরা জোরে জোরে পড়বো, বলি ইনশাআল্লাহ। তাহলে সুবহানাল্লাহ আসতে বলবো না, জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে হবে। তো আসেন, আমি একটা আল্লাহ জান্নাতি হতে গেলে আপনাকে আমাকে কিছু কাজ করা লাগবে। আমরা জান্নাতি হতে চাই, সবাই রাজি আছি? একটা বিষয়ের উপরে আলোচনা করব। কারা কারা জান্নাতি হতে চাই হাত তুলে দেখান তো দেখি। তাকবীর দেন না, আর এই তাকবীর। হাত কি নামাতে বলা হচ্ছে? একটু তুলে রাখেন না, না আর এই তাকবীর। আচ্ছা, মিডিল থেকে একজন তাকবীর দেন তো দেখি। আওয়াজ নাই মুরারি স্যার মানুষের।
আলহামদুলিল্লাহ। জেনে রাখেন, আমরা জান্নাতি হতে চাই। আচ্ছা, এমনি এমনি কি জান্নাত পাওয়া যাবে? জান্নাত হতে গেলে আগে নেতা চিনতে হবে। চাকরি আগে না ডিউটি আগে? আগে ডিউটি, তারপরে আগে চাকরি না আগে ডিউটি? আগে চাকরি, তারপরে ডিউটি। চাকরি না পেলে ডিউটি করতে পারবো? তাহলে জান্নাতি হতে গেলে আগে নেতা চিনতে হবে। কি করতে হবে? নেতা চিনতে হবে। আগে চাকরি, তারপরে ডিউটি। আগে নেতা চিনবো, তারপরে আমল। নেতা বলতে আমি দুনিয়ার কোনো নেতার কথা বলিনি। এখনকার যুগে বেশিরভাগ নেতারা দেখবেন নেতা হওয়ার আগে ভিখারি, আর নেতা হওয়ার পরে হয়েছে কোটিপতি। কথা বলেন কেন? ভুল বলছি না ঠিক বলছি? আমি এই সমস্ত নেতার কথা বলিনি। মনে করেন আমি সেই নেতার কথা বলি যার সম্পর্কে আমরা নামাজে পড়ি, সাইয়্যিদেনা ও মাওলানা মুহাম্মদ, আল্লাহ সর্দার হিসাবে মানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জোরে বলে, আমরা নবীকে মানতে চাই না? দিল থেকে নবীকে ভালোবাসবো তো? বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে আগে নেতা চিনতে হবে। কোন নেতা? আল্লাহ। যে নেতাকে আগে চিনতে গেলে নবী বলছেন নবীর ভালোবাসা তখনই আসবে। আচ্ছা, শুধু ভালোবাসলেই কি নাজাত? তাহলে আবু তালেব নবীকে ভালোবেসেছিল, নাজাত পাবে তো? কে ভালোবেসেছিল? আবু তালেব নবীকে ভালোবাসে না? অনেক ভালোবেসেছিল, নাজাত পাবে না? নাজাত পেতে গেলে আল্লাহ নবী বলছেন মান হাব্বা সুন্নাতি, যে আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ হাব্বানি, সে আমি নবী আমাকে ভালোবেসে নিল। জোর বলবে না? ওমান হাব্বানি, যে আমাকে ভালোবাসলো, কানা মাইফিল জান্নাত, আমি রসুল কথা দিলাম তাকে জান্নাতে না নিয়ে যে আল্লাহর দয়ার জান্নাতে আমি নবী যাব না। তাহলে আগে কাকে ভালোবাসতে হবে? জোরে বলো। সুন্নাতকে। আগে কাকে? সুন্নাতকে ভালোবাসলে কার ভালোবাসা হবে? নবীর ভালোবাসা। আর যখনই নবীর ভালোবাসা অন্তরে চলে আসবে, আমরা কি পাবো? জান্নাত পেয়ে যাব। কথা বলতে হবে তো একটু, মুরারিসার মানুষ চুপ করে বসে থাকলে ওয়াজ করতে ভাল লাগবে? এখন বলেন, আল্লাহ করে এখন আগের থেকে ওয়াজের মাহফিল বাড়ছে না কমছে? বাড়ছে না? অনেক বেড়ে গেছে। এই মুরারিসায় আই থেকে পনেরো বছর আগে এত জলসা হতো? জোর করে কথা বলো, হতো? হতো না। এখন দেখেন এক একটা পাড়ায় চারটে করে জলসা। আচ্ছা বলো তো যুবক, এত জলসা বেড়ে এর ফলে কি একটা বিড়িখোর কমেছে?
জলসাও বাড়ছে, বিড়ি খোর বাড়ছে। এখন বিড়ি ছেড়ে দিয়ে গেজায় টান মারছে। ভুল বলছি না ঠিক বলছি? জেনে রেখে দেন। শুধু তাই নয়, এরকম ভাবে আমাদের সমাজে এখন এমনও অনেক যুবক আছে, দেখেন জলসার মাহফিল বাড়ছে, মাতাল বেড়েছে না কমেছে? জোর করে বলো, বেড়েছে না? অনেক বেড়ে গেছে। আবার আমি একটা ভিডিও দেখছিলাম, একজন তিরিশ টাকা দিয়ে লটারি কেটে আল্লাহর কাছে দোয়া চাইছে, আল্লাহ আমি তিরিশ টাকা দিয়ে লটারি কেটেছি, যদি একবার এক কোটি টাকা পেয়ে যায় আল্লাহ তুমি চিন্তা করবে না তোমার যে কি ইবাদত করব, আল্লাহ চিন্তা করবে। হ্যাঁ? জেনে রেখে দেন আমার সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে কাজে কাজে আপনাকে আমাকে ভাবা লাগবে ভাই আব্বারা। তাহলে এই সমাজে সব ডেভেলপ হয়, আমরা আল্লাহর দিকে ফিরে আসবো, নেতা চিনবো, আল্লাহ কবুল করে নেবে। আর একটু জোরে হয় না আমার ভাইরা? তাহলে নবীর সুন্নতকে আগে মানবো, বলি ইনশাআল্লাহ। কার সুন্নতকে মানবো? রসুলের সুন্নতকে মানবো, আমার আল্লাহ কবুল করে নেবেন। আচ্ছা, আমরা অনেক সময় ভাত খাই না, কথা বলবেন খুব ভালো তারে বুঝবেন আমার কথাগুলো। আমরা ভাত খাই তো, যখন ভাত খাবেন আপনি আপনার স্ত্রীকে বলবেন, যাদের বিয়ে হয়ে গেছে স্ত্রীকে ডেকে বলবেন, যাদের মা আছে মাকে বলবেন, মা আমাকে দস্তরখান দাও, দস্তরখান না দিলে আমি ভাত খাবো না। কি না দিলে? দস্তরখান। যখনই ভাত খাবেন দস্তরখান বিছিয়ে ভাত খাবেন। কি বিছিয়ে? জানবেন দস্তরখান বিছিয়ে ভাত খাওয়া সুন্নাতে রাসূল। জোরে বলবে না? কি বিছিয়ে ভাত খাওয়া? দস্তরখান বিছিয়ে ভাত খাওয়া। এই দস্তরখানের কথা বলতে যে মনে পড়ে একদিন আনাস আল্লাহ নবীকে ডাকছে, বাবা আনাস তুমি আমি নবী, আমার কাছে কিছু চাইবে না? হুজুর মন চাই কিন্তু চাইবে না। কেন রে? হুজুর আমার মা নিষেধ করেছে। যা দৌড়ে দৌড়ে মায়ের কাছে চলে গেছে, মা নবী চাইতে বলছে, নবীর কাইতে কি চাইবো? মা বলে বাবা চাইতে যদি হয় মুস্তফা নবীর কাইদে আল্লাহ জান্নাতে ডান দিকের জায়গাটা চেয়ে নাও। এই প্যান্ডেল ফিরে যাবে, আরো জোরে বলো। মা ডান দিক না পেলে বাম দিক নিবে, যাও নবীর কাছে চলে যাও। নবীর দরবারে গুলামতি করতেন, উজুর পানি জুতো মুবারক বাবাই কাজ করতেন। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মায়ের কাছে চলে যায়। ও জনম দুঃখী মা, মা গো নবীর কাইদে কি চাইবো? মা বলে বাবা চাইতে যদি হয় মুস্তাফা নবীর কাইদে আল্লাহ জান্নাতে ডান দিকে জায়গাটা চেয়ে নাও। আল্লাহ নবী বলে এটা মানা যাবে না, হুজুর বাম দিকটা দেন, এটাও দেয়া যাবে না, অন্য কিছু চাও। আবার নবীর কাছে মায়ের কাছে চলে যায়। ও জনম দুঃখী মা, মা গো ডান দিক চাইলাম এটা তো পেলাম না মা, বাম দিক চাইলাম এটা তো পেলাম না মা, নবীর কাই দিয়ে কি চাইবো? মা বলে বাবা চাইতে যদি হয় মুস্তাফা নবীর কাই নিয়ে আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা চেয়ে নাও। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ডান দিক বাম দিক সামনের দিকটা করে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ জান্নাতে আপনার সামনের দিকে জায়গাটা চায়। আল্লাহ নবী কি বলেছিলেন? ও বাবা আনাস, মনে কষ্ট লিওনি বাবা, মনে দুঃখ লিওনি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা আমি নবী তোমার জন্য রেখে দিয়েছি। কোন দিকের জায়গা? সামনের জায়গা। যাও, মনে কষ্ট করুনি। সেই আনাস দৌড়ে দৌড়ে চলে গেল। বলছেন আমি দস্তরখান কোনোদিন পানি দিয়ে ধুতাম না, যখনই ময়লা হতো আগুনে ফেলে দিতাম। কোথায় ফেলতো? আচ্ছা, আগুনে কাপড় ফেললে কি হবে? পুড়ে যাবে না? সাহাবী বলেন আমি কোনোদিন আগুন থেকে যখনই তুলে নিতাম আমার কাপড় পরিষ্কার। সাহাবারা বলতো আনাস তুমি এই জাদু শিখলে কোথায়? আনাস বলে এটা জাদু না, এটা মুস্তাফা নবীর হাতের ছোঁয়া। আরো জোরে হয় না? আল্লাহ রসুলের নবীর হাতে ছোঁয়া, যা ছোঁয়া লেগেছে। আল্লাহ রসুলের এক সাহাবী ছিলেন, নাম উতবা ইবনে ফারকাজ। হুজুরের চারজন স্ত্রী ছিল। কজন? চারজন। চারজন স্ত্রী। আপনার এরম ভাবে সব খুশবু মাখছে, স্বামীকে নিজেদের দিকে নিয়ে এসছে, খুশবু মেখে মেখে চারজন যতই খুশবু মাখে সাহাবীর গায়ের খুশবুকে আল্লাহ আল্লাহ করে দেয়। এখন চারজন স্ত্রী ধরেছে, স্বামী তুমি তো খুশবু মাখো না, আমরা তো খুশবু মাখি, তোমার গা দিয়ে কেন এত খুশবু উঠে? বলছে না পরে বলবো। বলছে না এখনই বলতে হবে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বানা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে উতবা ইবনে ফারকাদ বলে, ও আমার স্ত্রীরা শুনে রেখে দাও, কোন এক টাইমেতে আমি উতবা ইবনে ফারকাদ আমার গোটা শরীরখানা ফুসকা পড়ে গিয়েছিল, গোটা শরীরখানা জ্বালা জ্বালা করতে লাগে। আমি উতবা ইবনে ফারকাদ প্রতিটা জায়গায় গেলাম, কোন জায়গায় গিয়ে আমার রোগ ভালো হলো না। অবশেষে আমি আল্লাহ নবীর কাছে গেলাম, আল্লাহ নবীর কাছে গিয়ে আমার রোগ এরকম ভাবে নবীর কাছে যে বলি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করেন, হুজুর গুস্তাখি মাফ করেন, হুজুর আমার রোগ ভালো হয় না। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা উতবা, তুমি আজকে দিনে জামাখানা খুলে দাও। হযরতে উতবা জামাখানা খুলে দিলেন। আল্লাহ নবী বিসমিল্লাহ বলে হাতের মধ্যে ফুঁক দিয়ে হযরতে উতবা ইবনে ফারকাজের শরীরে হাতখানা বুলিয়ে দিলেন। যখনই হাতখানা বুলিয়ে দিলেন, আমার আল্লাহ পাক ওই শরীরটার উপরে খুশবু চালু করে দিয়েছিলেন।
জাস্ট নবী হাতে ছোঁয়া লাগিয়েছে, আল্লাহ খুশবু।